আমরা সিনেমার কথা বলি। সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল, বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।
মালয়েশিয়ায় নীরবের সিনেমা Banglashia 2.0 দারুণ দর্শক সাড়া পেয়েছে, যার হাত ধরে মালয়েশিয়ান চাইনিজ দর্শকদের প্রিয় মুখে পরিণত হয়েছে nirab. দেশটির নানা ভাষার গণমাধ্যমও তার প্রশংসায় পঞ্চমুখ। এ ছবির সাফল্য ও নীরবের প্রতি সবার আগ্রহ দেখে বাংলাশিয়া 2.0-র প্রযোজক নীরবকে নিয়ে নতুন ছবি নির্মাণের কথাও ভাবছেন। বিদেশের মাটিতে দেশি কোনো শিল্পীর এই অভাবনীয় সাফল্য অর্জনে উচ্ছ্বসিত জনপ্রিয় চিত্রনায়ক Shakib Khan. তিনি নীরবকে অভিনন্দন জানিয়েছেন। গেল ২৮ ফেব্রুয়ারি মালয়েশিয়ার ১১৬টি হলে মুক্তি পায় Banglashia 2.0 ছবিটি। প্রথম সপ্তাহেই ছবিটি বাজেটের টাকা ঘরে তুলেছে। ছবির প্রচারণায় মালয়েশিয়াতেও গিয়েছিলেন nirab. সম্প্রতি মালয়েশিয়ার দর্শকদের ভালোবাসা নিয়ে ফিরেছেন দেশে। সেখান থেকে ফিরে এই তথ্যই দিলেন তিনি। এদিকে সিনেমা ইন্ডাস্ট্রির বড় ভাই শাকিব খানের প্রশংসা পেয়ে আনন্দ প্রকাশ করলেন nirab. তিনি জানান, দেশে ফিরেই শাকিব খানের কাছ থেকে তার ছবির সাফল্যের জন্য অভিনন্দন পেয়েছেন। nirab বলেন, মালয়েশিয়া থেকে দেশে ফেরার পর শাকিব ভাইয়ের সঙ্গে দেখা হয়। আমার ছবির সাফল্যে তিনি অনেক খুশি হয়েছেন বলে জানালেন। আমাকে নিয়মিত এমন ভালো কাজের সঙ্গে থাকার পরামর্শ দিয়েছেন। শাকিব ভাই বড় ভাইয়ের মতো সব সময় নানা রকম পরামর্শ দেন, হতাশ হলে সাহস দেন। তিনি দেশের সুপারস্টার, তার কাছে নিজের ছবির প্রশংসা শুনে অনেক ভালো লাগছে। এদিকে Shakib Khan বলেন, অন্য দেশের একটি ছবিতে অভিনয় করে আমাদের দেশের একজন নায়ক সফল হয়েছেন, এটা আমাদের জন্য একটা প্রাপ্তি। সিনেমার এই ক্লান্তি লগ্নে nirab নতুন আশা জাগিয়েছে। তার উচিত নিজের অভিনয় ক্যারিয়ারের প্রতি আরো মনোযোগ হওয়া। Banglashia 2.0 সিনেমায় নীরবের বিপরীতে অভিনয় করেছেন সিঙ্গাপুরের তারকা আতিকা সোহাইমি।